প্রধান শিক্ষক এবং ছাত্রদের মধ্যে কিন্তু জবরদস্তি চলছে গোহাইল ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে। এখানে কিন্তু প্রধান শিক্ষক যিনি এসেছিলেন, তিনি কিন্তু লোকজন নিয়ে কিন্তু ছাত্রদের ওপর আক্রমণ করেন এবং ছাত্রদেরকে কিন্তু আহত করে। দর্শক, যুক্ত আছি সংবাদ বুলেটিনের সাথে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এখানে কিন্তু একজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, তিনি কিন্তু রক্তাক্ত হয়েছেন।
ও শিক্ষার্থী না, আপনি নিউজ করবেন না, এমনি এমনি।
আপনি আপনি কোথা থেকে আসছেন?
শিক্ষিত না। আমি এখানকার ছাত্র।
ওরা প্রিন্সিপাল টাকা প্রিন্সিপাল ঢুকে যাচ্ছে।
আপনার নামটা কি? আপনার পরিচয় একটু দেবেন।
আমার পরিচয় দেওয়া লাগতেছে না।
আচ্ছা, আপনি একটু বলবেন শিক্ষার্থী কি আহত হয়েছে কিনা, এখানেই আপনি বলবেন। আচ্ছা, সেই শিক্ষার্থীর নামটি একটু বলবেন।
ওই ছাত্রলীগ।
সাইম।
ওই ছাত্রলীগ এই স্কুলে ঢুকবি কেন?
টাকার বিনিময়ে, টাকার বিনিময়ে আসছে।
টাকার বিনিময়ে হচ্ছে প্রমাণ আছে। বিএনপির সভাপতি তিনি, তিনি টাকার অফার দিচ্ছে আমাদের ভাইকে, তিনি ভাইকে, আমাদের ভাইকে টাকার অফার দিচ্ছে। প্রমাণ দেখবেন, প্রমাণ দেখবেন, প্রমাণ দেখবেন।
আপনাদের কাছে প্রমাণ আছে কি?
না, ছাত্রলীগ প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও। ছাত্রলীগের প্রমাণ দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন উত্তপ্ত অবস্থা রয়েছে।
ছাত্রলীগের প্রমাণ দেখাও।
আপনাদের যে শিক্ষার্থী আহত হয়েছে তার
তুই ছাত্রলীগের, তুই গাঁজা ধরা পড়িস না। তুই গাঁজা ধরা পড়িস না। তুই গাঁজা ধরা পড়িস না।
দর্শক, সরাসরি যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কথা হচ্ছে, ওনারা আমাদের পুলিশ প্রশাসন শাহজাহানপুরে এতটা জঘন্যতম, তিনি বলল খালি একজন আসবে, কিন্তু বক্তব্য দিব না। তিনি কেন বক্তব্য দিচ্ছে? এগুলো কি নিয়ম? শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে অবৈধ লোক, অবৈধ মানুষ সবাই আসে বিশৃঙ্খলা করছে, আমাদের গায়ে আঘাত করছে।
আপনাদের কোনো শিক্ষার্থী আহত হয়েছে কিনা?
অনেকজন হয়ে গেছে।
হ্যাঁ, যদি একটু যদি আপনি দেখানোর চেষ্টা করেন তাদেরকে, একটু আমাদেরকে সরাসরি দেখ।
আমরা কিন্তু
আচ্ছা, আপনি কি, আপনি কোথা থেকে আসছেন একটু জানাবেন? আপনি একটু জানাবেন, আপনি একটু জানাবেন। আপনি শিক্ষার্থীর সাথে ভুয়া ভুয়া করছেন, আপনি কি, আপনার পরিচয়? দর্শক, আমরা যে লোকটি ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু ছাত্রদেরকে সাথে কিন্তু ভুয়া ভুয়া পরিচয় দিচ্ছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দর্শক।
আপনার পরিচয়টা একটু দেবেন।
যে স্টেটমেন্টটা দিবে গেঞ্জি গায়ে দিয়ে, টি শার্ট দিয়ে, যে স্টেটমেন্ট, কিছু বলেন না, সেও তো বহিরাগত, সে কিভাবে
সাংবাদিকরা ছাত্রলীগ একটা পোস্ট করা আছে, প্রাণী সংগঠন ছাত্রলীগ এবার পোস্ট করতেছে এবং ব্যানার সহ ছবি আছে।
সাংবাদিকদের কিছু করবেন না, আপনারা আপনারা
তাতে আমরা তার সঙ্গে আছি এবং সর্বসময় ন্যায় পথে সহযোগিতা করবো, যুদ্ধ করবো ইনশাআল্লাহ। এই কলেজে আধিপত্য বিস্তার করেছে, তারা যদি আমার মাথা ঘুরিয়ে উঁচু করে কথা বলতে হয়, তাদের মাথা ঢুকিয়ে দেওয়া হবে। অতএব সাবধান হয়ে যাও।
আপু একটু জানাবেন আজকে কি ঘটনা ঘটেছে?
ওর বেটা আর বিটি এটি, তাছাড়া কেউ নাই। আর একজন ছাত্রলীগ, ওই ছাত্রলীগ।
আর এই কলেজের যেসব ছাত্র বা ছাত্রী আজ থেকে অধ্যক্ষের বিপক্ষে অবস্থান নেবে, আমরা মনে করি এরা আওয়ামী লীগের দোসর।
ক্যাপশন চেঞ্জ করেন, ক্যাপশন দেন,
17 বছর ধরে তোমরা এই স্কুল কলেজকে লুটতরাজ করে সহযোগিতা করেছ। তোমরা যদি আবার চেষ্টা করো তাহলে আমরা তার কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব। তোমরা পড়াশোনা করতে এসেছ, সুষ্ঠুভাবে সুন্দর আইন শৃঙ্খলার মাঝে পড়াশোনা করে নিজেদের জীবন করো, শিক্ষকের আশীর্বাদ নাও, মানুষের মতো মানুষ হও, দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত করো। এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
উত্তপ্ত অবস্থায় চলছে কিন্তু গোহাইল ইসলামী উচ্চ বিদ্যালয় কলেজ। এখানে কিন্তু
নৈরাজ্য করেছিল,
ছাত্র এবং শিক্ষক, যে প্রধান শিক্ষক ছিল,
তারই দোসর বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি কুচক্রী মহল আমাদের এই প্রতিষ্ঠানকে ধ্বংস করবার জন্য সুদূর প্রসারী একটি ষড়যন্ত্র শুরু করেছিল। আমরা এই ষড়যন্ত্রকে রুখে দিতে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ যেন কোনো অবৈধ জাল বিস্তার করতে না পারে, এই জন্য আমরা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সার্বক্ষণিক এই প্রতিষ্ঠানের পাশে আছি এবং এই প্রতিষ্ঠানকে আবার পুনরায় আগের মতো দেখতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। এ পর্যায়ে কিছু
ছাত্রলীগের চ্যাংরা।
আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোতাহার হোসেন বকুল ভাই। মোতাহার হোসেন বকুল ভাই।
বাবা, ওটা দেখতো আদালত দেখতো, ওটা তো তোমার হাত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই দোষী হলে সেটা আদালত দেখতো।
প্রিয় সাংবাদিকবৃন্দ,
সরকারের কর্মকর্তা নয়, ওর দায়িত্ব পালন করছে না।
আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সরকারের কর্মকর্তা নয় ওই।
আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কি
যে ফ্যাসিস্ট সরকার 5 তারিখের পরে বিভিন্ন বিশৃঙ্খলা হয়ে গেছে। আমি একজন বিএনপির কর্মী, আমি দীর্ঘ 17টি বছর আন্দোলন সংগ্রাম প্রত্যেকটি ক্ষেত্রে আমি জড়িত ছিলাম, কিন্তু আমাকে হেনস্থা করার জন্য কিছু এলাকার দুষ্কৃতী লোক অন্যায়ভাবে আমাকে বিভিন্ন দোষ দিয়ে তাদেরকে আমাকে কলেজে ঢুকতে দেয় না। এবং আমাকে একটা ছাত্রলীগের ছেলে, এই যে রিয়াদ নামে ছেলে, একটা ছাত্রলীগ, একে আমি ভর্তি করবো না, তার চাপে আমার ভর্তি করানো। এই ছেলেটা, আমি একদিন এই কলেজে আসছিলাম, আসার পরে এই ছেলে এমন খারাপ ব্যবহার করছে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে আমাকে বের করে দিয়েছে। আজকে একটা ছাত্রলীগের ছেলে এই সময় যদি একটা বিএনপির ছেলের সঙ্গে অশুভ আচরণ করে, তাহলে তাকে কি করা যায় আপনারা বলেন? এবং আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আমি কোনো দুর্নীতি করিনি।
বসে হবে ভাই গো, বসে ক্লাস আসতেছে।
আওয়ামী লীগের সময় এই আওয়ামী লীগের সহযোগী সংগঠনে এখানে আমার সভাপতি ছিল, সে এখানে আসার পরে বিভিন্ন ধরনের দুর্নীতি অনিয়ম করে গেছে। এই দুর্নীতি অনিয়ম করার কারণে আমার উপর কিছু কিছু লোক অন্যায়ভাবে আমাকে হেনস্থা করা হচ্ছে। আজকে আমি বলতে চাই, আজকে দেখেন ওই ছেলে আসার পর আজকে আমাদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, আজকে এত দল নিয়ে আমার এখানে আসা লাগবে কেন? যাই
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে শিক্ষক রয়েছে, সাবেক যে প্রধান শিক্ষক রয়েছে, তাকে কিন্তু ভুয়া ভুয়া বলে শিক্ষার্থীরা কিন্তু অভিভাবক করছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক, এখানে কিন্তু আবার ধস্তাধস্তি যে ঘটনা সেটি কিন্তু ঘটতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখানোর চেষ্টা করছি সরাসরি।